কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে তৈরি হবে নয়া ব্রিজ, শুরু হলো তার প্রস্তুতি। শুরু হলো কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যাওয়ার ব্রিজ তৈরির প্রস্তুতি। এলেন বিভিন্ন প্রতিনিধি দল। এক হাজার চারশো উনষাট কোটি বাষট্টি লক্ষ টাকা ব্যয় চার হাজার সাতশো সাতান্ন মিটার লম্বা এই ব্রিজ। থাকছে চারটি লেন এবং একটি ফুটপাত। দুদিকে গাড়ি চলাচলের রাস্তা থাকছে আট মিটার চওড়া, ফুটপাত হবে দেড় মিটার চওড়া। আগামী চার বছরের মধ্যেই এই সেতুর কাজ শেষ হবে, জানিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। উল্লেখ্য, আগামী ছয় তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে সেতুর কাজ শুরু হবে। চুলকানি সংস্থার আধিকারিকরা আজ সকাল থেকে কাকদ্বীপ এবং কচুবেড়িয়া এলাকায় ব্রিজের প্রস্তুতির সমস্ত জিনিস খুঁটিনাটি খতিয়ে দেখছেন। এতদিন পর খুশি এলাকার মানুষ। গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ বা কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা নদীপথের ভেসেলেই অপেক্ষা করতে হতো, তাও জল থাকলে। জল না থাকলে ঘন্টার পর ঘন্টা পারাপার বন্ধ। যাত্রী থেকে তীর্থযাত্রীরা পড়ত মহা সমস্যায়। সে সমস্যার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা ব্যয় সেতু করার কথা ঘোষণা করলেন।
হ্যাঁ, উড়িয়ে নিয়ে যায় একদম।
আহ।
আর লাগছে জানা, জুম করে টানো।
সাগরদ্বীপে যদি ব্রিজ হয়, সাগরদ্বীপের সমস্ত মানুষেরই উপকার হবে এবং সাগরদ্বীপের উন্নত হবে। সাগরদ্বীপটা হচ্ছে মূল ভূখণ্ড থেকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে আছে মানচিত্র থেকে। যদি ওটা হয়, আমাদের বিশেষ করে ছেলেদের পড়াশোনা, যারা নার্সিং ট্রেনিং নিচ্ছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে, যারা শিক্ষকরা আছে সময় মতো যাতায়াত করতে পারবে, অসুস্থ পেশেন্ট যারা আছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে। তারপর হচ্ছে এটা যদি হয়ে যায়, সাগরদ্বীপ মানুষের সবারই উপকার হবে। তার থেকে সব থেকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাতে পারবো এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা দীর্ঘ কয়েক বছর দেখতে এসেছি যে এখানটায় মানুষের পরিবহন ব্যবস্থা খুবই খারাপ, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। যদি ভেসেলে জল থাকে, জলের সময় আমরা যাতায়াত করতে পারি, যখন জল না থাকে তখন আমাদের ছোটো ছোটো নৌকো করে যাতায়াত করতে হয় নিজেদের দায়িত্ব নিয়ে।
তবে এই ছ তারিখ থেকে হচ্ছে প্রাথমিক কাজ শুরু হবে।
যদি হয় আমাদের খুবই ভালো হয় সেটা।
কেন হয় বলছেন? হবে তো।
না হবে, যদি আপনারা দেখতে পারেন অবশ্যই হবে। সেটা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, আশা করি ওনার আশ্বাস কোনোটাই ফেল হয়নি, আশা করি এবারটাও হবে সেটা।
আপনার কতটা আনন্দিত?
আমরা খুবই হান্ড্রেড হান্ড্রেড প্রাউড করি, খুব আনন্দিত সাগরদ্বীপবাসী। শুধু সাগরদ্বীপ নয়, এখান থেকে যারা আসে তাদেরও খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, বিশেষ করে যাতায়াতে।
আপনার নাম?
এইটুকু যাতায়াতের জন্য হয় যদি গাড়ি পথ হয় আমাদের হয়তো চার থেকে পাঁচ মিনিটের সময় লাগে, সেক্ষেত্রে আমাদের এই ভ্যাসেলের জন্য এখানটায় এক থেকে দেড় ঘন্টা কখনো সময় লেগে যায়। সময় মতো এসে ভ্যাসেল ঘাটে বসে থাকতে হয়, ভ্যাসেল থাকে না, সেটা খুবই অসুবিধা হয় আমাদের।
আপনার নাম?
প্রণব মমতা সীমাগুরু।